আম্মা
এটা লাল কালার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা মাশাআল্লাহ। সবাই বন্ধু মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, সবকে সালাম দিই আম্মা।
সালাম দা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছেন, তাই না আম্মা?
এটা কেমন?
গুড গার্ল। আজকে একটু ওই যে ঈদের প্রস্তুতি শুরু করে দিচ্ছি। ঈদের জন্য ওই যে একটু তরমুজের পুডিং বানাবো।
আসি তারপর
এই তরমুজ কেটে নিয়ে দিলাম মা, ঠিক আছে?
পুডিং হ্যাঁ খাবো।
পুডিং খাইঙ্গা? আচ্ছা ঠিক আছে।
আমি তরমুজ খাবো।
এগুলো একটু, ও মা ঠিক আছে। মাম্মা কর্নফ্লাওয়ার দিয়ে দিব, একটু সেকে নিলাম। এই যে কর্নফ্লাওয়ার নিয়ে আসছি। বাবা বাবা, বিসমিল্লাহ, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিলাম হইতেছে চিনি। আম্মা এটুকু থাক। বাটিতে তেল ব্রাশ করে নিছি, তো নামাইনি। গরম, বিসমিল্লাহ।
একটু কাপড় চোপড় শেয়ার করি। আম্মা, এই যে এটা দিছে আম্মা, এটা আমার আব্বা মা দিছে, এই যে মেয়ে নানা নানি এটা। আর এটা হইতেছে ওর বড় মামা, এটা বড় মামা দিছে। এটা আমার 2 নম্বর ভাই, আমার মেয়ের মাজু মামা ভাসতে দিছে। আর হইতেছে আর কি, এই জোড়া ওর আব্বা কিনে দিছে, এই যে আমরা নিয়ে আসছি সারারা ড্রেস। আর ওর ফ্রক আছে দেখাই, দুইটা ফ্রক। এটা এই যে ওর আব্বা কিনে দিছে, এটা এই যে ফ্রকগুলা কেমন হয়েছে জানাই না। এই যে এটা বরপেটা রোড থেকে, এটা হইতেছে ট্রেন্ডস, এটা হাউলি থেকে, তিনটা তিন জায়গা থেকে। এটা বরপেটা, বরপেটা রোড, হাউলি। আর হইতেছে এটা হইতেছে আমার ড্রেস ট্রেন্ডস থেকে, এই যে কোর্তা। এই হইতেছে আমার ড্রেস, এটা এই যে আমার ছোট ভাই দিছে, এই যে এটা। আর এটা হইতেছে আমার ছোট ছোট মামা দিছে মেয়েকে, আর ছোট মামা দিছে এটা। আর আপনার কয়েকটা চাদর আনা হয়েছে, এটা হইতেছে ডাইনিং এর জন্য, এই যে ডাইনিং। চাদর দেখাই, বিছনার চাদর কিং সাইজ, এই একটা পিলো কভার আছে, আর একটা হলুদ কালারের পিলো কভার আছে। এই বাজার মেয়ের ঈদি অনেক কয়টা একদম। কি ফাল দিছি। এই দুই জোড়া আপনার ওই যে ইফতার মেহফিল ছিল না, ওই সময় মা নিয়ে আসছিল, আমার মা ও নানি। এই দুই সেট, এই যে এই একটা, আর এই যে টুপি সহ ফ্রক। তো মেয়ের তো অনেক ঈদি, এই যে দোকান দেওয়া যাবে। এই ফ্রকটা পেয়ে অনেক খুশি, ছোট আমার ড্রেসটা। এই বাজার সাজার ও আর হাজবেন্ডের আছে, আমাদের বাসা থেকে দিছে পায়জামা পাঞ্জাবি সেট আর কি দেখায় সাদা, আর এক সেট কিনছে, কিনে আনা হয়েছে হলুদ কালারের। ওই মেয়ের ড্রেসের সাথে এই যে এই ড্রেসের সাথে মিলায় এই যে।
দেখাই, এই যে হলুদ কালার, ম্যাচিং ম্যাচিং মেয়ের সাথে। তো এই হয়েছে আমাদের কাপড় চোপড় ঈদের, একটু শেয়ার করলাম সবার সাথে। এই যে আম্মা কি করে? আম্মা এ ফেলে কি? হ্যাঁ, হায় আল্লাহ আম্মা না সনি আপনার সেট হইতে ফ্রিজে। আর এই যে নারিকেলের লাড়ু বানাবো, বার করে নিলাম এই যে নারিকেলের লাড়ু। বাসার তো অনেক কাজ করা হয়েছে, সাফার কাম আজও চলতেছে। আর এই যে পুদিনার পাতা, ধনিয়ার পাতা আনা হয়েছে, এইগুলো বেছে রাখবো যদি বিরিয়ানি বানানো হয়, এইগুলো বাঁচবো এই যে বিরিয়ানির জন্য যদি বানানো হয়। আর পর্দা কাপড় চোপড় ধুয়ে সব লাগানো হয়েছে, ঘরের ছাপা চলতেছে। জায়নামাজ সাইনামাজ সব কয়টা ধোয়া হয়েছে। এই যে বাহিরে আজকে ওয়েদার দেখাই, এদিকে দেখাই। এই হইতেছে চড়ি, এই চড়ি, এগুলা মেয়ের জন্য মালা। এই একটা সেট আনা হয়েছে, এই যে মাশাআল্লাহ সুন্দর। এই যে আর আমার কানের দোলে একটা দুইটা তিনটা আনা হয় মেয়ের ক্লিপ। এই যে এক সেট, একটা দেখি খুলে গেছে। আর এই যে কানের দোল, মেয়ের নেল পলিশ, বেল্ট, আর এই যে চড়ি দেখেন, এই চড়ি, এইগুলো বাজার আর কি। কি কাম করছিলাম আপনাদের সাথে আরেকটা শেয়ার করা অনেক কি, এটা এটা দেখাই যে ও আমার তো সেলোয়ার আছে, এই যে আমার আব্বা মা দিছে, ভুলে গেছি, এ আব্বা মা নিয়ে আসছিল। এই যে এটা আমার রেডিমেড সেলোয়ার, এই যে কালারটা মাশাআল্লাহ সুন্দর, আমার আব্বার পছন্দ। এই যে এটা আব্বা মা নিয়ে আসছিল আমার জন্য। আর আরেকটা চুন্নি এক্সট্রা নিয়ে আসছিল। আর আমার একটা মুর্শিদাবাদের শাড়ি আনছে আমার হাজব্যান্ড। এই যে এই শাড়িটা ছিল এটুকু পলিথিনের মাঝখানে, এই যে ভাঁজ করে দেখায়, এই যে একটা আপনার আম্মা এই কড়াইটা চেঞ্জ করে দিছি, একদম ছোট হয়েছিল, এই যে দেখছো। কি বানায় আম্মা? নারিকেলের লাড়ু। लाडू आप खाएंगे? आप खाएंगे? ठीक है, खाएंगे। হ্যাঁ, বুড়ি হয়েছে। উলি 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 কুতকাল। এই হয়ে গেছে, লাড়ুগুলা বানাই দিই। এই যে আপনার এই সেট দিছে আমার যা, এই যে 3 নম্বর যা মেয়ের জন্য এই সেট। আর দিয়ে পাঠাই দিচ্ছে চুড়ি, মেয়ের জন্য চুড়ি এই যে। আর আমার জন্য এই যে এই ড্রেস পাঠাই দিচ্ছে। কালারটা সুন্দর, অনেক সুন্দর নাইটি। এই হয়েছে আমাদের ঈদি।
আচ্ছা, এই ফ্রকটা নিয়ে আসছে আপনার ওই যে আমার আর এক যা, ওই যে ভাস্তা আসে যে ওরা নিয়ে আসছে, এই যে সুন্দর কালারটা, সফট, মেয়ে দোকান দিতে পারবে।
কি হলো? নেট কি হলো?
ভালো করলো।